আমরা অনেকেই একটা সমস্যায় পড়ি, সেই সমস্যাটা হচ্ছে যে আমরা মেশিন বা একটা মোটর কিনি, যেই মোটরটা হচ্ছে আমাদের থ্রি ফেজ, কিন্তু আমাদের যে বৈদ্যুতিক লাইন আছে সেটা হচ্ছে কি সিঙ্গেল ফেজ। তাহলে এই সিঙ্গেল ফেজ লাইন দিয়ে কি আমরা এই Three Phase Motor বা থ্রি ফেজ মেশিনটাকে চালাতে পারবো? যদি আমরা চালাতে পারি তাহলে কোন মাধ্যমে চালালে সবচেয়ে ভালো হবে এবং নিরাপদ হবে, এই মোটরটা ভালোভাবে চলবে, সেই জিনিসটাই আজকের এই ভিডিওতে দেখব। এবং এই ভিডিওটা দেখার পরে এইখানে যে 10টা কোশ্চেন আছে, এই 10টা কোশ্চেনের অ্যান্সার আপনারা কমেন্ট বক্সে লিখবেন যে আসলে এই সিঙ্গেল ফেজ লাইন দিয়ে কি Three Phase Motor চালানো যায়, যদি যায় তাহলে কোন মেথডটা ভালো এবং কোন মেথড কিভাবে কাজ করে। তা ভিডিওটা শুরু করার আগে আপনারা জানেন যে আমাদের একটা কোর্স আছে, professional electrical industrial wiring course, যেই কোর্সের মাধ্যমে মোটরের বিভিন্ন ধরনের কন্ট্রোলার বা স্টার্টার, যেমন star delta, doll starter, reverse forward, তারপর হচ্ছে timer, relay, magnetic contactor, substation এবং হচ্ছে আমাদের বেসিক যে ইলেকট্রিসিটি আছে এগুলোর কানেকশনগুলো শেখানো হয়। সেটা আপনি চাইলে আমাদের অনলাইনে করতে পারবেন বা ঢাকা ব্রাঞ্চ এবং সৈয়দপুর ব্রাঞ্চে এসে সরাসরি করতে পারবেন। এই কোর্স সম্পর্কিত জানতে নিচে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করুন। তাহলে প্রথমে শুরু করি। আমরা জানি যে আমাদের যে Three Phase Motor আছে, এই থ্রি ফেজ মোটরে তিনটা কয়েল থাকে, তিনটা কয়েল থাকে। তো এই তিনটা কয়েলে আমরা থ্রি ফেজ কানেকশন দেই, তিনটা ফেজ কানেকশন দেই, অর্থাৎ লাইন ওয়ান, ধরেন যে লাইন 1, লাইন 2, লাইন 3, এবং এই পাশে স্টার অথবা ডেল্টা দুই ধরনের কানেকশন করে থাকি, যেমন স্টার কানেকশন, ডেল্টা কানেকশন। কিন্তু যখন আমরা সিঙ্গেল ফেজ কানেকশন নেই তখন কিন্তু আমরা দুইটা লাইন পাই, অর্থাৎ একটা পাই হচ্ছে আমরা লাইন, আরেকটা পাই হচ্ছে আমরা নিউট্রাল। তাহলে এই শুধু লাইন এবং নিউট্রাল দিয়ে কিভাবে চালাতে পারবো? তা এটা পারি হচ্ছে দুইটা মাধ্যমে আমরা করতে পারি। এক নাম্বার মেথড হচ্ছে ক্যাপাসিটর মেথড, অর্থাৎ একটা ক্যাপাসিটর ইউজ করে আপনি এই থ্রি ফেজ মোটরটাকে সিঙ্গেল ফেজ লাইন দিয়ে চালাতে পারবেন। আরেকটা হচ্ছে VFD, ভেরিয়েবল ফ্রিকোয়েন্সি ড্রাইভ। এই VFD ডিভাইস ব্যবহার করে আপনি সিঙ্গেল ফেজে লাইনের সঙ্গে থ্রি ফেজ মোটর চালাতে পারবেন। তাহলে প্রথমে আমরা দেখি যে এই ক্যাপাসিটর মেথডে খুব কম খরচে, এখানে কিন্তু খুব কম খরচে একটা ক্যাপাসিটরের মাধ্যমে কিভাবে মোটরটাকে চালানো যায়। তবে এইখানে শুরুতেই বলে রাখি যে ক্যাপাসিটর দিয়ে যদি আপনি থ্রি ফেজ মোটর রান করেন সেটা কিন্তু ফুল লোডে চালাতে পারবেন না। ফুল লোডে দিলে বা অতিরিক্ত লোড দিলে সেটা পুড়ে যাবে, তার টর্ক বেশি হয় না, স্টার্টিং টর্ক খুবই কম হয়। যদি আমরা এখানে কানেকশনটা খেয়াল করে দেখবেন এটা তিনটা কয়েল আছে, U1, U2, V1, V2, W1, W2। তো আমরা একটা লাইন নেই, এই যে একটা লাইন নিলাম, এই লাইনটা আমরা এখানে সংযোগ করলাম। আর এইখানে যে কয়েলটা আছে এই কয়েলটাতে দিলাম হচ্ছে নিউট্রাল লাইন, দেখেন নিউট্রাল দিচ্ছি। এখন মাঝখানে একটা বাদ পড়ছে, তো এই বাদটাতে কি করবো আমরা, এখান থেকে একটা লাইন নিয়ে একটা ক্যাপাসিটরের সিরিজ করব, সিরিজ করে এখানে সংযোগ দিব। আর মোটরের যে অপর প্রান্ত আছে এটা হচ্ছে স্টার কানেকশন করব, না হলে ডেল্টা কানেকশন, আপনি উভয় কানেকশন করতে পারেন, স্টার ডেল্টা উভয় করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এইভাবে একটা ক্যাপাসিটর ইউজ করে 90 ডিগ্রি শিফট করে আরেকটা ফেজ তৈরি করব, যেই ফেজটা হচ্ছে একটা সাহায্যকারী ফেজ হিসাবে কাজ করবে, কিন্তু সেটা প্রকৃত ফেজ না।
যদি আমরা এরকম মোটরের টার্মিনাল দেখি তাহলে টার্মিনাল কানেকশনটা কেমন হবে খেয়াল করবেন এখানে, যে এটা হচ্ছে আমাদের মোটরের ডেল্টা কানেকশন। ডেল্টা কানেকশনের যে টার্মিনালগুলো আছে, এই যে দেখেন সার্কিট ব্রেকার থেকে লাইন আসছে, এই লাইনটা কোথায় আসছে আমাদের এই টার্মিনালে ইন হয়েছে, একটু খেয়াল করি, এই টার্মিনালে ইন হয়েছে এবং এইখান থেকে একটা লাইন নিয়ে ক্যাপাসিটর নিয়ে আমরা এখানে ইন করছি, আর নিউট্রালটা আমাদের এখানে গেছে এবং এটা ডেল্টা কানেক্ট করা আছে। এইখানে যে আমরা ক্যাপাসিটরগুলো ইউজ করব এটা হচ্ছে 70 মাইক্রোফ্যারাড থেকে আমাদের 100 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর আমরা ব্যবহার করতে পারি। তবে এটা কিন্তু মোটর ভেদে ভোল্টেজ ভেদে কম বেশি হবে। তবে এটা লাগানোর আগে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কম দিয়ে আপনি এটা স্টার্ট করবেন। এবং এইখানে যে ডেল্টা কানেকশন, এখানে সেম ভাবে আমরা স্টার কানেকশন করছি মোটর টার্মিনালে, এখানেও এইভাবে ক্যাপাসিটর কানেকশন করে আমরা এটাকে চালাচ্ছি। তো এইভাবে আপনি চালাতে পারবেন, তবে এটা টেকসই না। এবং আমি আপনাদেরকে পার্সোনালি সাজেস্ট করব যে এইভাবে আপনারা কানেকশন করবেন না। এটা আরেকটা সমস্যা আছে, কারণ আমরা জানি যে আমাদের যে 3 ফেজ মোটর আছে, এই মোটরের তিনটা যে কয়েল আছে, এই কয়েলে কিন্তু 3 ফেজে আমাদের কি হয়, কারেন্টটা তিনটা ফেজ দিয়ে প্রবাহিত হয়, অর্থাৎ তিনটা কয়েল দিয়ে আমাদের কারেন্টটা কিন্তু যায়। তো যখন আমরা এই সিঙ্গেল ফেজে কানেকশন দিব তখন কিন্তু একটা কয়েল দিয়ে দেখেন, এটা যদি আমরা লাইন দেই আর এটা যদি আমরা ক্যাপাসিটর সংযোগ করে এখানে আমরা আরেকটা ফেজ মানে ক্যাপাসিটর দিয়ে সিরিজ করে আরেকটা ফেজের মতো তৈরি করলাম, আর এখানে যদি আমরা নিউট্রাল দিই এবং যদি তিনটে কানেকশন করি তাহলে খেয়াল করে দেখবেন যে এই ফেজ দিয়ে যদি আমাদের 10 অ্যাম্পিয়ার কারেন্ট ইন হয় তাহলে এইখান দিয়ে 10 অ্যাম্পিয়ার যাবে। তার মানে হচ্ছে প্রতিটা কয়েল দিয়ে কিন্তু আমাদের বেশি পরিমাণে কারেন্ট প্রবাহিত হবে। এই জন্য আমাদের এই ক্যাপাসিটর যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমরা ফুল লোড চালাতে পারি না। যদি ফুল লোড আমরা দেই তাহলে এটা পুড়ে যাবে। এই জন্য 50% লোড আপনি ব্যবহার করতে পারবেন। এবং এই ক্যাপাসিটর পদ্ধতিতে আপনার মোটর কিন্তু খুব সহজে পুড়ে যেতে পারে এবং যদি ভারী লোড হয় তাহলে তো চলবেই না, রান হইতেই পারবে না। এবং এটা টেম্পোরারি কানেকশন যদি আপনি চেক করতে চান সেই সব ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই ক্যাপাসিটর মেথড আপনারা শুধুমাত্র টেম্পোরারি কানেকশন বা টেম্পোরারি চালানোর জন্য আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে যেই মেথড দেখাবো সেই মেথডটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট মেথড, সেটা হচ্ছে আমাদের ভিএফডি মেথড। ভিএফডি হচ্ছে ভেরিয়েবল ফ্রিকোয়েন্সি ড্রাইভ। তো এটা হচ্ছে মোটরকে সব ধরনের প্রোটেকশন দেয় এবং মোটরকে কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে। এর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটার যে নব আছে বা হচ্ছে এর যে বাটন আছে, এই বাটনের মাধ্যমে অন অফ করতে পারবেন এবং এই নবের মাধ্যমে বাটনের মাধ্যমে তার স্পিডটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। অন্য অন্য কন্ট্রোলারে কিন্তু খুব সহজে স্পিড কন্ট্রোল করা যায় না। তো এই ভিএফডির মাধ্যমে স্পিডও কন্ট্রোল করতে পারবেন, পাওয়ার সেভিং করতে পারবেন, অর্থাৎ পাওয়ার সেভ হবে। এবং যদি আপনার সিঙ্গেল ফেজ লাইন থাকে তাইলে আপনি সেখানে 3 ফেজ মোটর ব্যবহার করতে পারবেন। যদি আমি দেখাই যে এর কানেকশনটা কেমন হয়, সিম্পল একটা কানেকশন, যে আপনার এরকম একটা ভিএফডি থাকবে, ভিএফডিতে হইতে হবে সিঙ্গেল ফেজ ইনপুট, অর্থাৎ এখানে ইনপুট দিবেন সিঙ্গেল ফেজ, কিন্তু এর আউটপুট হবে কি আমাদের 3 ফেজ, তিনটা ফেজ এখানে আউটপুটে আসবে। ধরেন সিঙ্গেল ফেজ এখানে আমরা ইনপুট করছি লাইন নিউট্রাল, কিন্তু আউটপুটে আসছে কি আমাদের 3 ফেজ। এবং এইভাবে চালালে আপনি কিন্তু মোটরের ফুল লোড দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
তো এর মূল প্রিন্সিপালটা কি, এটা কিভাবে কাজ করে? এটা কাজ করে সহজ একটা ভাবে। সহজভাবে কি, আপনারা যখন সিঙ্গেল ফেজ লাইন এই ভিএফডিতে ইনপুট দেই, তখন কি হয়, এই সিঙ্গেল ফেজ লাইনটাকে সে ডিসি কারেন্টে কনভার্ট করে, ডিসি কারেন্টে কনভার্ট করে দেয়, যেখানে কোনো ধরনের ফ্রিকোয়েন্সি থাকে না। তো এই ডিসি কারেন্টটাকে আবার ইনভার্টার সার্কিটের মাধ্যমে কি করে, এসিতে কনভার্ট করে। যখন আমরা ডিসি থেকে এসিতে কনভার্ট করতেছি, তখন এটাকে আমরা চাইলে থ্রি ফেজ করতে পারি, চাইলে এর ফ্রিকোয়েন্সিকে বাড়াইতে পারি, চাইলে এর ফ্রিকোয়েন্সিকে কমাইতে পারি। এই জন্য আমরা ভিএফডি ইউজ করে খুব সহজে সিঙ্গেল ফেজ মোটরকে থ্রি ফেজে চালাতে পারবো। এখন প্রশ্ন আসতে পারে যে কত হর্স পাওয়ার মোটর পর্যন্ত চালানো যায়। তা আমার জানা মতে 5.5 কিলোওয়াট পর্যন্ত এটা পাওয়া যায়। তবে আপনি যেই ব্র্যান্ডের ভিএফডি কিনতে যাচ্ছেন বা যেই ব্র্যান্ডের মোটর আছে, যেমন এইখানে একটা ফ্রিকন ব্র্যান্ডের মডেল আছে, দেখেন এখানে ফ্রিকন ব্র্যান্ডের মডেল আছে FR100, এটা কিন্তু আমাদের সিঙ্গেল ফেজ লাইন। খেয়াল করেন সিঙ্গেল ফেজ 220 ভোল্ট 50 অথবা 60 হার্জে, দেখেন সর্বোচ্চ 3 HP motor পর্যন্ত এখানে কিন্তু আমরা ব্যবহার করতে পারতেছি। তো অন্য অন্য ব্র্যান্ডে কিন্তু এর থেকে বেশি হইতে পারে, 3 হর্স পাওয়ার অথবা 5 হর্স পাওয়ারও পাওয়া যায়। আপনাকে মার্কেটে খুঁজতে হবে যে কোন ব্র্যান্ডের আছে, সেই ব্র্যান্ডেরটা ইউজ করতে পারবেন। এখন সর্বশেষ কথায় আসি যে ভিএফডি ইউজ করলে আমাদের সুবিধাগুলো কি কি। অনেক সুবিধা, যে ভিএফডি কিন্তু 3 ফেজ ফুল সাপ্লাই দিয়ে থাকে, অর্থাৎ মোটরের লোডে বা টর্কের কোনো সমস্যা হবে না। বিভিন্ন ধরনের ওভারলোড প্রোটেকশন, স্পিড কন্ট্রোল এগুলোর সুবিধা পাবেন এবং এটা নিরাপদ এবং অনেক দিন ধরে চলবে। আজকের এই ভিডিওতে আমরা যা শিখলাম সেখান থেকে এই যে 10টা প্রশ্ন আছে, এই 10টা প্রশ্নের উত্তর পাবেন। তা আপনারা কমেন্ট বক্সে লেখেন যে আসলে 3 ফেজ মোটরকে সিঙ্গেল ফেজে কানেকশন করা যায় কিনা, চালানো যায় না কিনা, আপনাদের মতামত কি সেগুলো কমেন্ট বক্সে লিখবেন এবং পারলে এই প্রশ্নের উত্তরগুলো লিখবেন। তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমি কামরুজ্জামান কনক রয়েছিলাম আপনাদের সঙ্গে। আর সর্বশেষ একটি কথা আমি বারবার বলি যে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।